আমরা হচ্ছে এখন এই অটো গাড়িতে করে একদম সুকিয়া ভ্যালির যে নিচের অংশ আছে, যেখান থেকে হচ্ছে ট্রেকিং করে সুকিয়া ভ্যালির উপরের অংশে উঠতে হবে, সেই স্থানে এসে পৌঁছেছি। আর সামনের এই স্থানটা দিয়েই হচ্ছে আমাদের ট্রেকিং করে এই পাহাড় বেয়ে উপরে উঠতে হবে। আমাদের হচ্ছে সুকিয়া ভ্যালির এই স্থান দিয়েই ট্রেকিং করা শুরু করতে হবে। এটি হচ্ছে একদম সুকিয়া ভ্যালি পাহাড়ের নিচের অংশ। আর এই নিচের অংশ থেকেই আমাদের ধীরে ধীরে উপরের দিকে উঠতে হবে। তো আমরা হচ্ছে এখন পাহাড়ের বেশ উঁচুতে আছি। এখান থেকে কিন্তু একদম নিচের অংশ খুব ঢাল দেখা যাচ্ছে। আর এখানে বেশ কিছু বোর্ড আছে যেগুলো হচ্ছে দিক নির্দেশনা দিতেছে যে কোন দিক দিয়ে যেতে হবে। তো সেগুলো ফলো করি আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে।